ভগবান আসেন, জগতের জীব তারাই বুঝতে পারেন যারা ভগবত চরণে আত্মসমর্পণ করেছেন। বসুদেব বুঝতে পেরেছেন ভগবান এসেছেন, দেবকী মাতা বুঝতে পেরেছেন ভগবান এসেছেন। মাত্র 1 মিটার 2 মিটার 1-2 হাত ডিস্টান্সে এতগুলো প্রহরীরা রয়েছে, তারা বুঝতে পারলো না ভগবান এসেছেন। বুঝতে পারছেন তো ফিলোসফি? ভগবান আসেন কিন্তু সবাই দেখতে পান না। ভক্তের হৃদয়ে ভগবান প্রতিদিন আসেন, ভক্তের আহ্বানে ভগবান প্রতিদিন আসেন, কিন্তু অভক্ত নিন্দুক যারা, পাষণ্ডী যারা, ভক্তি ভজনহীন যারা, তারা বুঝতেই পারেন না। সেই জন্য ভগবানের গমনাগমন, ভগবানের প্রত্যাগমন, এগুলো বহু ভাগ্যবান জীব ছাড়া বোঝা যায় না। কংস যেমন বুঝতেই পারেননি কখন ভগবান আসলো আর কখন ভগবান চলে গেল। ভগবান এসেছেন, তার মহাভাগ্য যে তার রাজত্বেই ভগবান এসেছেন, বুঝতেও পারেননি। ভগবান কখন তার রাজত্ব ছেড়ে চলে গেছেন সেটাও কংস বুঝতে পারেননি। ভক্ত শুধুমাত্র ভগবানকে জানেন। ভক্তা মাম অভিজানাতি জবন যশস্মিন তত্ত্বতঃ। শাস্ত্র বলছে কে জানতে পারেন ভগবানকে, বুঝতে কে পারেন? বলছেন ভক্তা মাম অভিজানাতি, যিনি ভক্ত তিনি শুধু ভগবানকে বুঝতে পারেন, তিনি শুধু জানতে পারেন ভগবানকে। ভক্ত হতে হবে ভগবানকে জানবার জন্য। বড় বড় দুটো লাইটের মতো চোখ থাকলে ভগবানকে জানা যাবে না। আবার অনেক বিদ্যা বুদ্ধি আছে, বইপত্র পড়ে মুখস্থ করে রেখে দিয়েছি, তাও ভগবানকে জানা যাবে না। ভগবানকে জানবার জন্য একটাই পদ্ধতি, ভক্তা মাম অভিজানতি, ভক্ত হতে হবে। ভক্তই ভগবানকে জানতে পারে। ভক্ত এই জগতে কে হন? যিনি ভগবানের ভজন করেন তাকেই ভক্ত বলা হয়। তাহলে সমগ্র জগৎ ভরে সবাই তো ভগবানের ভক্ত। আর সবাই ভগবানের ভক্ত বটে, কিন্তু ভগবানের প্রিয় ভক্ত সবাই নন। ভগবানের সাধারণত যে সকল ভক্ত আছে সেই সকল ভক্তের মধ্যে প্রথম ভক্তের নাম হচ্ছে আর্ত ভক্ত। বিপদে পড়ে ভগবানকে ডাকে, তাকে বলে আর্ত ভক্ত। টাকা পয়সার প্রয়োজন, ভগবান টাকা দাও, পয়সা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, অর্থ চেয়ে ভগবানকে ডাকেন, অর্থার্থী ভক্ত।
ভগবান দেখতে কেমন, ভগবান কেমন করে বসেন, ভগবান কেমন করে খান ইত্যাদি প্রশ্ন নিয়ে ভগবানকে ডাকেন, তিনি হচ্ছেন জিজ্ঞাসু ভক্ত। আর ভগবান পরম পূর্ণ ব্রহ্ম, তাকে ডাকতেই হবে, আমি তার দাস, এই মনোবৃত্তি নিয়ে ভগবানকে ডাকেন, তিনি হচ্ছেন জ্ঞানী ভক্ত। সমাজের বুকে এই চারটি ভক্ত প্রসিদ্ধ রয়েছে। ভক্ত অনেক আছে, প্রত্যেকটি মানুষ কখনো না কখনো বিপদে পড়ে, আর বিপদে পড়লে যখন কোনো পথ থাকে না তখন তার একটা পথ খোলা থাকে, তিনি হচ্ছেন প্রভু শ্রীকৃষ্ণ। তখন তিনি কৃষ্ণকে ডাকেন। এটাকে বল আর্ত ভক্ত। ভক্ত সবাই আছেন, কিন্তু প্রেমময়ী বিশুদ্ধ ভক্ত এই জগতে খুবই কম আছে। ভগবানকে আর্ত ভক্ত পুরোপুরি রূপে জানেন না, কারণ সে তো বিপদে পড়লেই ডাকেন, তার মানে স্বার্থপর। অর্থার্থী ভক্ত স্বার্থপর। যিনি প্রশ্ন করে ভগবানকে ডাকেন তিনিও স্বার্থপর, স্বার্থ নিয়ে ডাকছেন। কিন্তু প্রশ্নকারী এই দুই ভক্ত চেয়ে একটু শ্রেষ্ঠ, কারণ প্রশ্ন করতে করতে একদিন তার ভিতরে জ্ঞান চলে আসে, তাই একটু শ্রেষ্ঠ। আবার জ্ঞানী ভক্ত স্বার্থপর, সে জেনে গিয়ে ভগবানকে ডাকছেন। বিশুদ্ধ জ্ঞানী ভক্ত যিনি, প্রেমিক রসিক ভক্ত যিনি, বলা হচ্ছে তিনি আবার সর্বশ্রেষ্ঠ, সর্ববৃহৎ। কেন? শুধু জ্ঞান অত বেশি কিছু জানেন না, শুধু ভালোবাসতে হয় তাই ভালোবাসেন, এই ধরনের ভক্ত আবার শ্রেষ্ঠ। এমন ভক্ত আছে নাকি পৃথিবীতে? বিশেষ জ্ঞানী জ্ঞানী নন, কিন্তু প্রেম আস্বাদন ছাড়া আর কিছু বোঝেন না, এমন ভক্ত আছে পৃথিবীতে? আছে? জানো না? হ্যাঁ আছে। কোথায় আছেন? বলে বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন বিহারী লাল কি। এই যে বৃন্দাবনে, বৃন্দাবনে গেলে দেখতে পাবে প্রেমিক ভক্ত, এত বেশি জ্ঞান নেই, কাণ্ড জ্ঞানেরও অভাব, সাধারণ জ্ঞানেরও অভাব, এরকম মনে হবে তোমার কাছে, কিন্তু ভাবের অভাব নেই, প্রেমের অভাব নেই। বাবা বৃন্দাবনে কেন পড়ে আছো? তোমার বাড়ি ঘরদোর নেই? মনে পড়ে না তোমার ছোটবেলার শৈশব খেলার স্থান? না না, আমি এখন শুধু রাধারানীর নাম করি আর হরিনাম কীর্তন করেই আমার পিপাসা নিবৃত্তি করি।
তো চলো তোমার শৈশব ক্ষেত্রে নিয়ে যাব। না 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 না, শৈশব ক্ষেত্রে যাব না, জন্মস্থানে আর ফিরবো না, বৃন্দাবনেই থাকবো, প্রতিজ্ঞা নিয়েছি অখণ্ড ব্রজে বাস করব, কোনোদিন বৃন্দাবন ছাড়বো না। কেন তোমার এরকম মনোভাব কেন হলো? না না, আমি ভগবানকে ভালোবেসে ফেলেছি, যাকে ভালোবেসেছি সে এখানে থাকে, যার সঙ্গে প্রেম করি সে এখানে থাকে, আর আমি আমার প্রেমের প্রিয় ব্যক্তিত্বকে এখান থেকে ছেড়ে ফেলে রেখে চলে যাব না, হবে না, যাব না। এই যে ভালোবেসে ফেলেছে ভগবানকে। এই ভক্ত পৃথিবীতে বিরল, খুব কম পাওয়া যায় এই ধরনের ভক্ত। এই হচ্ছে ভগবানের শ্রেষ্ঠ ভক্ত। কারণে অকারণে সদা সর্বক্ষণ কৃষ্ণকেই ভালোবাসে, আর কাউকে ভালোবাসে না। রাধারানীর যে প্রেম কৃষ্ণের প্রতি, কারণে অকারণে শুধু কৃষ্ণকেই ভালোবাসা, এই জগতে আর কাউকে ভালোবাসা না। ললিতা, বিশাখা, ইন্দুলেখা আদি সখীগণ, এই জগতে তাদের সব ভালোবাসার কেন্দ্রবিন্দু প্রভু শ্রীকৃষ্ণ। দেহ মন প্রাণ সবকিছু কৃষ্ণ চরণে সমর্পণ করেছেন। এই হচ্ছে দিব্য প্রেমামৃত ভাব নিবেদন। এই ভাবটাকে শ্রেষ্ঠ ভাব বলা হয়, এটাকে বলে ব্রজের ভাব। এই যে একটু আগে গাইলাম, লৌরে কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়। কার প্রেম নেবে? লৌরে কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়, নিতাই ডাকে আয় আয় আমার গৌর ডাকে আয়। আমার নিতাই ডাকছে এসো, আবার গৌর ডাকছে। লৌরে কিশোরীর প্রেম, প্রেম শুধু এক জায়গায় আছে, সেটা কিশোরীর হৃদয়ের মধ্যেই প্রেম আছে। তাই বলছে লৌরে কিশোরীর প্রেম। কিশোরীকে তো শ্রীমতী রাধারানী, তিনি শুধু প্রেমের ভূমিকা জানেন, প্রেম আস্বাদন করতে জানেন। আর যদি প্রেম নিতে হয় তাহলে এই রাধারানীর প্রেম গ্রহণ করতে হবে। এই অখিল জগত সংসারে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তার মতো রসিক প্রেমিক এই জগতে আর কেউ নেই। এই হচ্ছে বিশুদ্ধ প্রেম। সেই জন্য ভগবানকে ভালোবাসতে গেলে না প্রেমিক হতে হবে, ভক্ত হতে হবে। ভক্ত না হলে ভগবানকে জানা যাবে না। এই যে চার প্রকারের ভক্ত বললাম, তারা পুরো পরিপূর্ণভাবে ভগবানকে জানেন না।
পরিপূর্ণভাবে ভগবানকে জানবার জন্য ভগবানের চরণে আত্মসমর্পণ করতে হয়, বিশুদ্ধ প্রেমিক ভক্ত হতে হয়। আর এই প্রেমিক রসিক ভক্ত হওয়ার জন্য যে শিক্ষকের কাছে গিয়ে ট্রেনিং নিতে হয়, তিনি এই জগতেই থাকেন না, এই বারাসাতেও থাকেন না, কলকাতা শহরেও থাকেন না, মুম্বাই শহরেও থাকেন না। এই প্রেম ভালোবাসা আর এই ভক্তি, বিশুদ্ধ ভক্তির শিক্ষা নেওয়ার জন্য যার কাছে যেতে হয়, যে শিক্ষকের কাছে যেতে হবে, যার কাছে গিয়ে যার কোচিং সেন্টারে ভর্তি হয়ে এই প্রেম ভক্তি শিখতে হবে, তিনি যেখানে থাকেন সেটির নাম হচ্ছে বৃন্দাবন ধাম। বলো বৃন্দাবন ধাম কি? এই যে বৃন্দাবন ধামে তাকে যেতে হবে। আর এই বৃন্দাবন ধামে যেদিন গিয়ে পৌঁছাবো, আর বৃন্দাবনে গিয়ে যখন শ্রীমতী রাধারানীর কাছে আত্মসমর্পণ করব, বৃন্দাবনে গিয়ে যখন রাধারানীর কাছে আমার শরণাগতি হয়ে যাবে, বৃন্দাবনের শ্রীমতী রাধারানী আমাকে সেই প্রেম তত্ত্বকে শিখিয়ে দেবেন, তখন আমি ভগবানকে ভালোবাসতে পারবো। যতক্ষণ পর্যন্ত না তুমি রাধারানীর চরণে আত্মসমর্পণ করছো, ততক্ষণ পর্যন্ত তুমি প্রেম ভক্তি জানতেই পারবে না। প্রেম সে বলো, যতক্ষণ পর্যন্ত না শ্রীমতী রাধারানীর কাছে আত্মসমর্পণ না করছো, ততক্ষণ পর্যন্ত তুমি জানতেই পারবে না ভক্তি কাকে বলে। এই ভক্তির একমাত্র অধীশ্বরিণী, এই ভক্তির একমাত্র কাণ্ডারিণী শ্রীমতী রাধারানী। তার কাছে গিয়ে এই ভক্তি তত্ত্ব শিক্ষা গ্রহণ করতে হয়। সেই জন্য কেউ যদি, কোনো মহাত্মা যদি বৃন্দাবন থেকে আসে, প্রথমে গিয়ে তার চরণে প্রণাম, আত্মনিবেদন। এসেছে কোথার থেকে? না আমার শ্রীজি যেখানে থাকেন, কিশোরী যেখানে থাকেন, রাধারানীর দেশ থেকে এসেছেন, তার মানে সবচেয়ে আমার প্রিয়জন রাধারানীর কাছ থেকে এসেছেন। শ্রী রাধারানীর তত্ত্বকে যিনি অবগত হয়েছেন, যিনি মুখে নিরন্তর রাধা রাধা নাম কীর্তন করেন, যিনি মুখে সদা সর্বক্ষণ শ্রীমতী রাধারানীর স্তুতি করেন, শ্রীমতী রাধারানীর জয়গান করেন, তার মতো শ্রেষ্ঠ জন এই জগতে আর কে হতে পারে? সেই শ্রেষ্ঠ জনের কাছে গিয়ে আত্মসমর্পণ করে আমাদের এই ভক্তি সম্পদ ভিক্ষা চাইতে হয়। ভিক্ষা দাও ভক্তি, ভক্তি ওখানেই আছে বৃন্দাবন ধামে।
আর এই ভক্তি রাজ্যের যিনি টিচার, যিনি শিক্ষক, যিনি শিক্ষিকা, শ্রীমতী রাধারানী, তার কাছে যতক্ষণ পর্যন্ত আমার দেহ মন প্রাণ সমর্পিত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভক্তি শিখতেও পাচ্ছি না আর কৃষ্ণকে ডাকতেও পাচ্ছি না। কৃষ্ণ শব্দটা বলার অধিকার, কৃষ্ণকে ডাকবার অধিকার একমাত্র যিনি দিতে পারেন তিনি হচ্ছেন শ্রীমতী রাধারানী। বলো রাধে রাধে, প্রেম সে বলো। কৃষ্ণকে ডাকবার অধিকার যিনি দিতে পারেন তার নাম কি? নাম কি? বলো রাধে রাধে। এই কৃষ্ণকে ডাকবার অধিকার একমাত্র রাধারানী দেন। প্রথমে তুমি কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকো না হরে বলে ডাকো? কি বলে ডাকো? হরের পরে কৃষ্ণ বলো না কৃষ্ণের পরে হরে বলো? হরে শব্দের অর্থ হচ্ছে রাধারানী। যখনই কৃষ্ণ নাম বলতে যাচ্ছ আগে কার নাম বলতে হয়? এই রাধারানীর নাম বলার পরে কৃষ্ণ নামের চাবি খুলে যায়। এই রাধা শব্দ না বললে তালা খুলবে না, আর কৃষ্ণকে দেখতেও পাবে না, ডাকতেও পারবে না। প্রেম সে বলো। রাধারানীকে যখন তুমি রাধারানীর চরণে আত্মনিবেদন করবে, তখনই সেই আত্মনিবেদনের ফলে রাধারানী তোমাকে কৃষ্ণ চরণে প্রবেশের অনুমতি দেবেন। রাধারানীর প্রিয় না হলে কোনোদিন কৃষ্ণকে পাওয়া সম্ভব নয়। সেই জন্য সারাদিন বৃন্দাবনে যেদিকেই যাবে সেদিকেই রাধে রাধে, সেদিকেই কি? পূর্বে যাও রাধে রাধে, পশ্চিমে যাও, দক্ষিণে যাও, আবার উত্তরে যাও, ঊর্ধ্বে যাও, যেদিকে যাবে সেদিকেই প্রেম সে বলো, দুহাত তুলে। হ্যাঁ।